বন্ধুরা, নিয়ে চলে এসেছি আপনাদের জন্য একটা নতুন ভিডিও। এখন শীতের মরশুম চলছে, আর এই পাউডারটা বলুন তো কি? আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন এতক্ষণে। হ্যাঁ, ঠিক ধরেছেন, ফর্সা হবার পাউডার। এটা হচ্ছে মুলতানি মাটি, যেটা আমরা মুখে ম্যাসাজের একদম লাস্টে ফেস প্যাক হিসেবে ইউজ করি। আর এটা আপনাদের আমি আজকে ভিডিওতে দেখাবো মুলতানি মাটির সাথে কি কি মিশিয়ে মাখলে আমাদের মুখের যে জেল্লা কতখানি তা বেড়ে যায়, আজকে আমি আপনাদের সেটাই দেখাবো। বন্ধুরা, এই শীতকালে মুলতানি মাটি অনেকেই মাখতে চান না, কারণ শীতকালে মুলতানি মাটি মাখলে মুখ অনেকখানি খসখসে হয়ে যায় এবং মুখে টান টান লাগে, মুখে চার পড়ে। তো বন্ধুরা, মুলতানি মাটির দুটো দিক আছে, ভালো দিক আছে আবার খারাপ দিকও আছে। ভালো দিক হচ্ছে মুলতানি মাটি লাগালে মুখ খুব সুন্দর ফর্সা হয়ে যায়, তেল চিটেনি ভাবকে তুলে দেয়, এটা একটা দিক। আর দ্বিতীয়টা হলো বন্ধুরা, এই শীতকালে মুখে মুলতানি মাটি মাখা হলে কি সমস্যা হয় বলুন তো? ভীষণ মুখটা খসখসে হয়ে যায়। তো যাই হোক, তবুও মুলতানি মাটি খুব উপকারী মুখের জন্য। বন্ধুরা, প্রথমে আমি একটা মুখে মালিশ করব, মানে ম্যাসাজ করব, যে ম্যাসাজটাই আমাদের মুখের ওপরের যে রোদে পোড়া দাগ, মুখের কালি অনেকখানি ভালো হয়ে যায়। তো বন্ধুরা দেখুন, আমি এখানে লেবু এবং চিনি নিচ্ছি। তো লেবু চিনি অনেকেরই স্যুট করে না এবং শীতকালে অনেকেই লেবু মাখতে চান না, তো কোনোখানি এফেক্ট পড়বে না, আমি আপনাদের দেখাবো। বন্ধুরা, লেবু চিনি এমনই উপকারী মুখের জন্য, মুখে কোনো রকম দাগ থাকে না নিয়মিত যদি মালিশ করা যায়। তো শীতকালে 2 থেকে 3 দিন অন্তর আপনি এই ম্যাসাজটা করতে পারেন। আমরা অনেকেই অ্যালোভেরা জেল ব্যবহার করেছি, এর সাথে আপনি 1 চামচের মতো অ্যালোভেরা জেল নিয়ে নিন। যদি আপনাদের কাছে অ্যালোভেরা জেল না থাকে তাহলে এর সাথে আপনারা একটু নারিকেল তেল নিয়ে নেবেন, তাহলে খসখসে ভাবটা থাকবে না, অথচ মুখের তেল কালো ভাবটাও উঠে যাবে। বন্ধুরা, আমি এখানে নিয়েছি কেশর জেল। এই কেশর জেল মুখের জন্য খুবই উপকারী, জানেন তো। এই কেশর জেল মুখে লাগালে মুখের মৃত কোষ দূর হয়, মুখের জেল্লা ভাবকে ফিরিয়ে আনে। তাই শীতকালে রাত্রেবেলায় ঘুমানোর পূর্বে মুখ পরিষ্কার করে তারপরে আপনারা কেশর জেলটা চোখের তলায়, ঠোঁটের কোনায়, নাকের কোনায় যে জায়গাগুলো খুব বেশি কালো হয়ে যায় সেই সমস্ত জায়গায় কেশর জেল ভালোভাবে লাগিয়ে শুয়ে পড়ুন। আপনার ত্বকে শীতের বাজে প্রভাব একেবারেই পড়বে না। এত দুর্দান্ত একটা জেল, এটা আমি শীতের মরশুমে প্রায়ই ব্যবহার করে থাকি। এটা ত্বকের জন্য খুবই ভালো।
বন্ধুরা, এর সাথে আরও একটা জিনিস মিশিয়ে নিতে পারেন। আমি এর সাথে মিশিয়েছি 1 চামচের মতো কফির পাউডার। এই কফির পাউডার আমাদের রোদের জলা ভাবটা মুখ থেকে দূর করে দেয়। শীত হোক কিংবা গ্রীষ্ম হোক, রোদের প্রভাব মুখের জন্য কোনো দিনই কিন্তু ভালো নয়।
আমি এরপর এর সাথে কফি মিশিয়েছি আর কফি মিশিয়ে খুব ভালোভাবে ম্যাসাজ করে নিচ্ছি। বন্ধুরা, লেবু চিনি তার সাথে কফি, দারুণ একখানি মিশ্রণ। যাদের মুখের কালো কালো ছোপ আছে, রোদে পোড়ার ছোপ আছে, তারা কিন্তু সহজেই ব্যবহার করতে পারেন। আবার একটা কথা আপনাদের বলে দিই, যদি আপনাদের লেবু ব্যবহার করতে অসুবিধা আছে তাহলে আপনি লেবুর পরিবর্তে টমাটোর রস ইউজ করতে পারেন। টমাটোর রসের সাথে চিনি মিশিয়ে তার সাথে কফি মিশিয়ে মুখে ইউজ করতে পারেন। তেল চিটেনি ভাব উঠবে আর মুখের ময়লাও দূরে যাবে। তো বন্ধুরা, শীতকালে ধুলো ময়লার ভাবটা বেশি হয় আর আমরা শীতকালে মানে ঠান্ডাতে মুখ ভালোভাবে পরিষ্কার করতেও পারি না। তো এখন দেখুন, আমি মুখের যে অয়েলি ভাব ছিল সেটাও দূর হয়ে গেছে আর মুখ ভেতর থেকে পরিষ্কার হয়ে গেছে। এরপর আমি আপনাদের দেখাবো মুলতানি মাটির সাথে আপনারা কি কি মেশাবেন। প্রথমে আমাকে নিতে হবে একটা টমেটো। টমেটোটা দেখুন ব্লেন্ড করবার পর একটু কালো মতো হয়ে গেছে, কারণ টমেটোটা খুব একটা পাকা লাল টুকটুকে ছিল না, হালকা সাদা ভাব, সবুজ ভাব এবং তার সাথে একটু লাল ভাব ছিল, যার কারণে টমেটোটা ব্লেন্ড করার পর এই কালার এসেছে। এর সাথে কিন্তু আমি এখনও পর্যন্ত কিছু মেশাইনি। যাদের মুখে ভীষণ তেল বেরোয় তারা কিন্তু নিশ্চিন্তে টমেটোটা ইউজ করতে পারেন। টমেটো মুখের যে কালো ভাব সেটাকে কিন্তু তুলে দিতে পারে। একটু সামান্য মালিশ করলে একটু পরেই ধুয়ে নিলেই দেখতে পাবেন আপনার মুখের কতখানি পরিবর্তন হয়েছে। এরপর এর সাথে আমি মেশাবো 1 চামচের মতো ময়দা, 1 চামচের মতো বেসন। খুব ভালো করে মিক্স করব এবং এটা আপনি সরাসরি মুখে লাগিয়ে 10 মিনিট রেখে তারপর শুকনো হয়ে গেলে হালকা গরম জল দিয়ে তুলে নিতে পারেন। তারপর দেখবেন আপনার মুখের কালো ভাব আর নেই। বন্ধুরা, খুব ভালো উপকার পেতে গেলে ভিডিওর শুরুতেই আমি আপনাদের বললাম যে মুলতানি মাটি মিশিয়ে একটা প্যাক বানাবো। 1 চামচ টমেটোর রস, 1 চামচ বেসন এবং 1 চামচ ময়দা আর 1 চামচ মুলতানি মাটি, সবগুলোকে মিশিয়ে একসাথে আমি একটা মিশ্রণ তৈরি করছি। এটা আমার মুখের জন্য খুবই ভালো। শীতকালে মুখ কোনো মতে কালো দেখাবে না। কোল্ড ক্রিম মেখে ফেসিয়াল না করে, সময় মতো মুখের যত্ন না করে মুখের যে দশা হয় সেটা কিন্তু খুবই খারাপ। এই প্যাকটা অন্তত সপ্তাহে 2 থেকে 3 দিন স্নানের পূর্বে ব্যবহার করুন। এই প্যাকটা আপনি হালকা মুখে ম্যাসাজও করতে পারেন কিংবা 10 মিনিট মুখে পুরো লাগিয়ে রেখে দেন। শুকনো হলেই তবে এটা আপনি ধুতে পারবেন।
তো এই মিশ্রণটা ঠিক এইরকম হবে, খুব বেশি ঘনও হবে না, খুব বেশি পাতলাও হবে না। চলুন, মুখ তো ভালোভাবে আমি পরিষ্কার করে নিলাম টমেটো দিয়ে, চিনি দিয়ে, এবং তার সাথে এক চামচ কফি ছিল সেটাও মালিশ করে দিলাম। এরপর খুব ভালোভাবে আমি মুখে এই প্যাকটা মানে সারা মুখে লাগিয়ে নেব। যে যে জায়গায় আপনার কালো দাগ পড়েছে, চোখের তলায়, তারপর কনুইয়ে, গলায়, ঘাড়ে, সব জায়গায় ভালো মতো লাগিয়ে নিন। এই ভিডিওটা করতে করতে আপনাদের একটা কথা বলে দিই বন্ধুরা, যদি আপনার মনে হয় যে মুলতানি মাটি কিংবা এই প্যাকটা মেখে আপনার ত্বকটা খসখসে হচ্ছে, আবার এটাও মনে হচ্ছে যে মুখটা ফর্সাও হয়ে যাচ্ছে, এরকম সমস্যায় আপনারা পড়লে এক কাজ করবেন, এই প্যাকটার সাথে 2 থেকে 3 ফোঁটা নারিকেল তেল অভাবে, মানে নারিকেল তেলের অভাবে হাফ চামচের মতো মধু দিয়ে দিতে পারেন। মধু হচ্ছে প্রাকৃতিক ময়শ্চারাইজার, এটা আপনার ত্বককে খসখসে করতে দেবে না এবং খুব যে তেল তেল করবে তাও না। তাই এই শীতকালে মধুর মালিশটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। এই রকম প্যাকের সাথে যদি আপনাদের খসখসে ত্বক হয়ে যায় তাহলে এই প্যাকের সাথে অবশ্যই আপনি নারকেল তেল অভাবে মধু মিশিয়ে নিতে পারেন। এটা রেখে কিছুক্ষণ আমি রেখেছিলাম, আর এখন আমি মুখটা খুব ভালো মতো ধুয়ে নিচ্ছি।
আজ এই পর্যন্ত, ধন্যবাদ।